গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা উঠে আগে জানলাগুলো খুলে দিলাম, আর এই জানলাগুলো দিয়ে ভীষণ রোদ্দুর আসে, আর এই রোদ্দুরটা পুরো আমার বিছানায় পড়ে। তো আজকে আমার বিছানা চাদরটা তুলে নতুন মানে পরিষ্কার একটা চাদর পাতবো, আর এই চাদরটা তুলে কেচে দেবো। তো দেখো তারপর এবার বিছানার তোষকটা ঝেড়ে নেবো। আর চাদর তোলার পর তোষক ঝাড়লে না তোষক থেকে প্রচুর ধুলো বেরোয়। তো দেখো একটা কাঁচা ধোয়া চাদর বার করে নিয়েছি, এবার সুন্দর করে পেতে নেবো। তো এবার টান টান করে পেতে নিচ্ছি চাদরটা। তো আজকে সব কিছুই চেঞ্জ করবো, শুধু বিছানার চাদর না, কম্বলের উষার, তারপর বালিশের কভার টভার তো এগুলো চেঞ্জ করবোই, তার সাথে কম্বলের উষারগুলো চেঞ্জ করে নেবো। তো দেখো আমার বিছানা টান টান করে পাতা হয়ে গেছে, আর সমস্ত যেগুলো বিছানা থেকে উষারগুলো খুললাম, কম্বল থেকে উষারগুলো খুললাম, বিছানা চাদরগুলো তুললাম, এগুলো সব বাইরে নিয়ে চলে গেলাম। তো আমার বিছানা গোছানো হয়ে গেল। এবার যখনই আমি বিছানার চাদর তুলি, বিছানা গোছাই, তখনই আমি মানে ঘর ঘরের সমস্ত মানে আলমারি, টিভি এগুলো একটা কাপড় দিয়ে মুছে নিই, তাতে ধুলোগুলোও চলে যায় আর পরিষ্কার থাকে। কিন্তু এই আলমারি, শোকেস, টিভি এগুলো কিন্তু আমি সবসময় মুছি না, যখন বিছানার চাদর চেঞ্জ করি, ঝাড়াঝুড়ি করি, ধুলো হয় তো তখনই এগুলো মুছি আলমারিগুলো। তো আমার সমস্ত আলমারি, শোকেস, টিভি সমস্ত মোছা হয়ে গেল, সুন্দর করে পরিষ্কার হয়ে গেল। এবার আমি ঘর ঝাড়ু দিয়ে নিলাম। তো ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব। তো সকালবেলা তো প্রচুর কাজ থাকে, মানে সকালবেলা মানে নিঃশ্বাস নেওয়ার মানে দম নেওয়ার টাইম থাকে না। তারপর দেখো ডান্ডা দিয়ে এবার ঘর মুছে নিচ্ছি। আমার ঘরটা তো পরিষ্কার দেখাচ্ছি, কিন্তু তার সাথে তো সব ঘরগুলোই করতে হয়েছে, কিন্তু ভিডিওতে তো এত দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সুন্দর করে মুছে নিলাম। দেখো ডান্ডাটা খাটের তলায় ঢুকিয়ে ঢুকিয়ে একদম মুছে নিলাম, যাতে খাটের তলার ধুলোগুলোও পরিষ্কার হয়ে যায়। তো এবার ঘর আমার ক্লিন হয়ে গেছে। এবার চলে এলাম চা করতে। তো চা করে এবার খাবো। তো আমার একটা বান্ধবী এসেছিলো, তো ওর জন্য চা করে নিলাম। তো দুজনে এবার গল্প করব আর চা খাবো। তো দেখো আমরা দুজনা চা খাচ্ছি আর গল্প করছি আর হাসাহাসি করছি খুব। তো আজকে তো সেরকম কিছু রান্নার নেই। আগের দিন রাত্রিরে আমি লাউ ওই চাল কুমড়ো ঘন্ট করে রেখেছিলাম। আর যেহেতু আমার শরীরটা ভালো না, পেট প্রচণ্ড পেটের প্রবলেম, নানা রকম শরীর খারাপ, সেই জন্যে পেঁপে, আলু, পটল একটু সব সবজি দিয়ে একটা ঝোল করে নেবো।
তো দেখো ঝোলটা বসিয়ে দিয়েছি, এখানে সামান্য জিরে, সামান্য ধনে, আদা ফা কিচ্ছু না, একটু ফোড়ন দিয়ে ঝোলটা করে নিলাম। তো ঝোলটা হয়ে গেল। এবার সমস্ত কাচাকাচি করে ছাদে চলে গেছি। তো সব একবারে কাচতে পারিনি, ভাগে ভাগে কাচবো, একবারে অত কাচা সম্ভব না। এখানে দেখো একটা কম্বলের উষার কেচে নিয়েছি, আর একটা কম্বলও কেচে নিয়েছি, আর এখানে ছেলের প্যান্ট জামাগুলো কাচা হয়েছে। প্রচুর কাচা ধোয়া পড়ে, মানে রোজ রোজ কাচা ধোয়া পড়বে, কোনো দিন বাদ নেই যে এরকম দিন যে কাচিনি, জামা কাপড় কাচা ধোয়া হয়নি। তো এবার ছাদে উঠে সমস্ত জামা কাপড় মেলে দিলাম। আর দেখো শীতকালের রোদ্দুরটা বেশ ভালোই লাগে, গায়ে লাগলে খুব আরাম লাগে। তো এবার জামা কাপড়গুলো মেলার পর এবার ক্লিপগুলো লাগিয়ে দেবো। আর এদিকে আমার বান্ধবীও আমার সাথে ছাদে গেছে, ও বসে আছে, আমি কাজ করছি আর গল্প করছি। তো আগের দিন রাত্রিবেলা আমি মাথায় তেল মেখেছিলাম জবজব করে, তো আজকে আমি মাথাটা ঘষে নেব। তো মাথাটা একটু শ্যাম্পু করে নেব। তো তার মধ্যে নিচে চলে এলাম। নিচে এসে ছেলে বলল মা খিদে পেয়েছে, তাই ওকে আগে ভাতটা দিয়ে দিচ্ছি। তো আগেই তো বললাম তেমন কিছু রান্না করিনি, এই যে ওকে ভাত বেড়ে দিচ্ছি, আর একটা ডিমের পোচ করে দিয়েছি, আর ওই যে আমার জন্যে যে পাতলা ঝোলটা হয়েছে ওই ঝোল দিয়ে খাবে। আর আগের দিন রাত্রিরে বললাম না চাল কুমড়ো ঘন্ট করে রেখেছিলাম বড়ি দিয়ে, সেইটা খাবে। দেখো সেরকম কিছু আজকে রান্না হয়নি। এই যে ছেলের পাতে দেখো চাল কুমড়ো ঘন্টটা দিয়ে দিলাম। আর এখন যে পাতলা ঝোল করেছি এই দেখো পাতলা ঝোলটা তোমাদের দেখিয়ে দিলাম। তারপর এবার আমি স্নান করতে চলে যাব। তো দেখো আমি বাথরুমে চলে যাচ্ছি স্নান করতে। তো আমার স্নান করা হয়ে গেল। দেখো বাথরুম থেকে আমি বেরিয়ে যাচ্ছি। তো স্নান করে এবার মুখে একটু ক্রিম মেখে দেবো। তো দেখো একটা পন্ডসের ক্রিম নিয়ে নিয়েছি, মুখে একটু লাগিয়ে নেবো, নাহলে শীতকাল তো খুব টান টান লাগে বা ড্রাই হয়ে যায় স্কিনটা। তো ক্রিমটা মেখে নিলাম, মেখে এবার চুলে আমি একটু সিরাম লাগিয়ে নেব। তো চুলটা একটু হালকা শুকিয়ে নিয়েছি, পুরো ভিজা নেই, হালকা শুকাবার পর এই সিরামটা চুলে লাগিয়ে নিলাম। তো ভালো করে সিরামটা সারা চুলে লাগিয়ে নিলাম, তাতে চুলটা ভালো থাকে।
তো আমার চুলে সিরাম লাগানো হয়ে গেল, এবার আমি ছাদে চলে যাব, ছাদে গিয়ে জামা কাপড় তুলে নেব। তো এই দেখো আমি ছাদে উঠে গেলাম, এবার আমি জামা কাপড়গুলো সব তুলে নেব, কেন এরপর সন্ধ্যা লেগে যাবে, জামা কাপড় সব ঠান্ডা হয়ে যাবে। তো এই দেখো সব জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, ক্লিপগুলো সব খুলে নিচ্ছি জামা কাপড় থেকে। তো আমার জামা কাপড়গুলো তোলা হয়ে গেলে এবার আমি নিচে চলে যাব। তো এবার আমি দেখো নিচে চলে যাচ্ছি আর ছাদের দরজাটা ভালো করে আটকিয়ে দেবো। তো তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে একটু চা নিয়ে বসলাম, আর ছেলেকে দিয়ে একটু চপ আনিয়েছিলাম, ডাল বড়া আর সয়াবিনের চপ আর ভেজিটেবিলের চপ। তো চা আর মুড়ি খেয়ে নেবো। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা খুব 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 ভালো থেকো, আমিও ভালো থাকবো। Tata, good night.